দাওয়াত তবলিগের তো অনেক প্রকার, অনেক প্রকার। একটা প্রকার হলো বেতলব মানুষের মধ্যে তলব পয়দা করা। বেতলব মানুষের মধ্যে তলব পয়দা করার জন্য যে দাওয়াত, সেই দাওয়াতের বিভিন্ন পদ্ধতি হতে পারে। একটি পদ্ধতি যেটা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শুরু হয়েছে, আল্লাহ তাআলার মেহরবানি। এই মেহনতটা অনেক উপকারী সাব্যস্ত হয়েছে এবং এটার ফলাফল উম্মত দেখেছে। এই মেহনতটা আমানত, এই মেহনতটা আমানত। ওলামায়ে কেরাম যখন দেখছেন যে এই আমানত নষ্ট হচ্ছে, তখনই ওলামায়ে কেরাম জবান খুলেছেন, নতুবা জবান খুলতেন না। যখন দেখছেন যে দেখেছেন যে আমানত নষ্ট হচ্ছে, তখনই জবান খুলেছেন। এই আমানতকে বিভিন্নভাবে নষ্ট করা হচ্ছে। এক হলো এই কাজের যেই শরঈ উসুল, একটা কাজের মধ্যে দেখবেন একটা থাকে কাজের শেকেল তরতিব, আর একটা থাকে কাজের উসুল। কাজের যে তরতিব, তরতিবের মধ্যে এই যে ইন্তেজামি উসুল বলে আমরা, ইন্তেজামি উসুলটা আসলে তরতিব কাজের। ইন্তেজামি উসুলের মধ্যে দুটো অংশ থাকে, একটা অংশ পরিবর্তন করা মুমকিন, জায়েজ, কিন্তু ওটার পরিবর্তনের কোনো প্রয়োজন নাই, পরিবর্তন করলে কাজের রুহ নষ্ট হয়, ওই অংশের মধ্যে মানুষ হাত দেয় না। আর যে অংশ হালাতের তাবে, জমানার তাবে, ওই অংশের মধ্যেই মোশাওয়ারার মাধ্যমে পরিবর্তন হয়। কিন্তু কাজের উসুল যেটা শরীয়ী উসুল, শরীয়ী উসুলের মধ্যে কোনো পরিবর্তন হয় না, করা যায় না। এখন দেখা গেছে দিল্লি মার্কাজে উনি এবং ওনার অনুসারীগণ কাজের উসুলের মধ্যে হাত দিয়েছেন, আর তরতিবের মধ্যেও এত পরিবর্তন, যেখানে পরিবর্তন কোনো প্রয়োজন নাই, কাজের রুহ নষ্ট হবে, ওগুলো তো পরিবর্তন হয়েছে, যেগুলো এমনিই পরিবর্তনশীল, কিন্তু উচিত হলো মোশাওয়ারার মাধ্যমে তাজরেবাকার যারা তাদের মোশাওয়ারার মাধ্যমে পরিবর্তন করা, ওই তাজরেবাকারদের মোশাওয়ারা না নিয়ে হয়তো বেলা মোশাওয়ারা বা মোশাওয়ারার মতো মোশাওয়ারা যেটাকে বলে, ওই ধরনের মোশাওয়ারা ছাড়াই পরিবর্তন করা হয়েছে। তারপরও তরতিবের পরিবর্তন এটা এত সঙ্গীন কিছু না, সঙ্গীন হলো উসুলের পরিবর্তন। এই উসুলের মধ্যে হাত দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়। সেজন্য কাজের যে শরীরী হাইসিয়ত, ওই হাইসিয়তে পরিবর্তন করে দেওয়া হয়েছে।
শরীয় হাইসিয়ত কোনো জিনিসের পরিবর্তন করা, এটা শরীয়তে হাত দেওয়া, এটা এহদাস ফিদ্দিন। মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সেজন্য ওলামায়ে কেরাম জবান খুলেছে, সেজন্যই কথা এসেছে যে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে বাইরে হাঁটা শুরু করেছেন। ওনার বয়ান অনেক গুমরাহির কথা পাওয়া যায়, কারণ এহদাস ফিদ্দিন যদি করতে যায় তো একটা গলত কথা তো আবিষ্কার করবে, এই গলত কথাটার আবার শরীয়ত নাম দিবে, সুন্নত নাম দিবে, সিরত নাম দিবে, দুই অন্যায়। সিরত শরীয়ত যদি নাম দেওয়া দেওয়া হয় তো এরপর এটার জন্য দলিল দিতে হবে, তো তো এহদাস ফিদ্দিনের পক্ষে, মুহদাস আর বেদাতের পক্ষে দলিল পাবে কই? তো সেজন্য দলিলে বিকৃত করতে হয়, তাহারিফ। এজন্য একটা এহদাসের মধ্যে একটা নব আবিষ্কারে তিনটা ভুল, আবিষ্কারটা এটাকে শরীয়ত সুন্নত নাম দেওয়া এবং এটার জন্য দলিলের মধ্যে তাহারিফ করা, কমপক্ষে তিনটা থাকবে। এখন এটা এক দুই মাসালা না, এক দুই মাসালাতে না, অনেক কিছুর মধ্যে একের পর এক এটা করে চলছে। আর যে রুজুর কথা বলা হয়, রুজু তো সেই দুই হাজার শেষ রুজু হলো দুই হাজার আঠারোর শুরুতে জানুয়ারিতে। এরপরে দুই হাজার আঠারোর বয়ান আপনাদের হাতে থাকবে হয়তো, ওরা উর্দু মজমুয়াও আছে, উর্দু বয়ানের মজমুয়া বাংলা অনুবাদ সহ উর্দু সহ আছে, এবং ওই পুরা বয়ান আপনার ওই তারিখ মতে জায়গা মতে যেটা নিশানদেহি করা আছে ওখানে খোঁজ করলে আপনি সব পেয়ে যাবেন। দুই হাজার উনিশেরও বয়ান আছে, ওই সব বয়ান পড়লে দেখা যায় কিসের রুজু, উনি ওনার যেই আপত্তিকর কথাগুলো, গুমরাহের কথাগুলো, ওগুলো আগের চেয়ে আরও মজবুত করে আরও কড়া করে বলে থাকেন। দুই হাজার উনিশের অনেকগুলো বয়ান আমার কাছে আছে, আঠারোরও আছে, ওগুলো অনেকগুলো লিখিত আকারও আছে, আর ওনার আওয়াজ একবার হুবহু ওনার আওয়াজে বয়ান শুনতে চাইলে সেটাও আছে। ওগুলোর মধ্যে দেখা যাচ্ছে উনি ওই আগের কথাই কি, যেমন ওনার যেই ইয়েগুলো আপনার এহদাস ফিদ্দিনের কথা যে বললাম, এই এহদাস ফিদ্দিন এটার মধ্যে একটা বড় বিষয় হলো যে শরীয়ত, শরীয়তের হুকুম হলো কি যে দাওয়াত, তালিম, তরবিয়ত, এই বিষয়গুলো শরীয়ত উন্মুক্ত রেখেছে। এটার তরিকে কার, এটার উসুল এবং বুনিয়াদি হেদায়েত শরীয়ত দিয়ে দিয়েছে, কিন্তু এটার খাকা, সেকেল, নকশা, এটার মধ্যে অনেক ব্যাপকতা আছে। শরীয়তের পরিপন্থী কোনো কিছু যুক্ত না হলেই মুবাহ, বিভিন্ন সেকেল হতে পারে, কিন্তু উনি একটা সেকেল ওটাকে নির্ধারণ করেছেন, যেটা যেমন ওনার সেকেলের একটা অংশ হলো এই কাজগুলো মসজিদের মধ্যে হওয়া সুন্নত, মসজিদের বাইরে হলে সুন্নত পরিপন্থী, মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী, ওটা গাফলাতের মাহল, ওখানে দাওয়াত না। ওখানে সংক্ষিপ্ত কথা বলে মসজিদে নিয়ে আসো, হাম আপসে মসজিদ মে বাত করনা চাহতে, এই কথা বলে মসজিদে নিয়ে আসো। মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী। মসজিদের বাইরে তালিম হলে আমলের ফায়দা পাওয়া যায় না। মসজিদের বাইরে তরবিয়ত, এটা নব আবিষ্কার নাকি, এটা মসজিদে হতে হবে। তো যে কাজগুলোকে শরীয়ত রেখেছে মসজিদেও মসজিদের বাইরেও, এটাকে যদি কেউ করে দেয় নামাজের মতো, যে নামাজের জমাত যেরকম মসজিদে হওয়াই মূল বিধান, কোনো ওজোর ছাড়া মসজিদের জমাত ত্যাগ করবে না, মূল বিধান হলো মসজিদেই, মসজিদের জমাতে শরিক হবে নামাজের জন্য। এখন যদি কেউ এটার জন্য যেগুলোকে শরীয়ত মসজিদের সাথে খাস করে নাই এই মশালা আবিষ্কার করে যে এগুলোও মসজিদের কাজ, দাওয়াত মসজিদের সাথে সম্পৃক্ত, মানে মসজিদের মসজিদের কাজ না, মসজিদেরই কাজ, তালিম মসজিদেরই কাজ, তরবিয়ত মসজিদেরই কাজ, মসজিদের বাইরে এটা আপনার সুন্নত পরিপন্থী, বা এটার কোনো ফায়দা হবে না, কোনো বরকত হবে না, এই ধরনের কথা, এটা এহদাস ফিদ্দিন কিনা, দিনের মধ্যে নতুন আবিষ্কার কিনা? খামুর দেখি আপনারা, নব আবিষ্কার না, এহদাস ফিদ্দিন, স্পষ্ট এহদাস ফিদ্দিন এগুলো। কারণ শরীয়ত এগুলো বলছে মসজিদে হতে পারে, ঘরেও হতে পারে, যে কোনো জায়গায় উন্মুক্ত রেখেছে। যেটাকে শরীয়ত উন্মুক্ত রেখেছে এটাকে আপনি মসজিদে সীমাবদ্ধ করে দিবেন, আর মসজিদের বাইরেটাকে সুন্নত পরিপন্থী বলে দিবেন, বেবরকতের কথা বলে দিবেন, তো এর মানে তো খায়রুল কুরুন থেকে নিয়ে সবার উপর আক্রমণ করলেন। খায়রুল কুরুনে মসজিদের মধ্যেও তালিম ছিল, মসজিদের বাইরেও তালিম ছিল, মসজিদের ভিতরেও তরবিয়ত ছিল, মসজিদের বাইরেও তরবিয়ত ছিল, মসজিদের ভিতরে দাওয়াত ছিল, মসজিদের বাইরেও দাওয়াত ছিল। বরং মসজিদের বাইরে দাওয়াত, দাওয়াতের তো মূল ময়দান হলো মসজিদের বাইরে। এখন যদি মসজিদের বাইরে দাওয়াতকে সুন্নত পরিপন্থী বলে দেওয়া হয়, তো এটা শরীয়তে হাত দেওয়া কি দেওয়া না, শরীয়তের বিধানকে বিকৃত করা, পরিবর্তন করা কিনা? আচ্ছা, দাওয়াতের ইমানি ইমানি হালকা কায়েম করা, এটা একটা আপনার তাজকিয়ার তরবিয়তের অংশ, আপনার ইসেরও এই দাওয়াতের অংশ, ইমানি হালকা কায়েম করা। ইমানি হালকা যে কোনো জায়গায় কায়েম করা যায়, শরীয়ত এটাকে উন্মুক্ত রেখেছে। উনি বলেন ইমানি হালকা নাকি শুধু মসজিদেই, সেটার জন্য এখন দলিল দিবে কোত্থেকে? তো দলিল দিচ্ছেন এমন রেওয়ায়ত দিয়ে যেখানে মসজিদের কয়েদ নাই, মসজিদের কথা নাই। ইজলিস বিনা নৌমিন সাআতান, মসজিদের কথা নাই। তাল বিনা কুম বিনা, মসজিদের কথা নাই রেওয়ায়তে। যে রেওয়ায়ত উনি পেশ করছেন ওখানে মসজিদের কথা নাই, কিন্তু ওই রেওয়ায়তের উনি ব্যাখ্যা দেওয়ার সময় নিজের থেকে মসজিদের কথা দাখিল করে দেন, যুক্ত করে দেন যে আসো আমার সঙ্গে মসজিদ, অথচ আরবি বর্ণনা যেটা পেশ করছেন ওটাতে মসজিদের কথা নাই। উনি এটার অনুবাদ বা ওটার ব্যাখ্যা দিতে গিয়ে নিজের থেকে মসজিদের কথা যুক্ত করে দেন, আর ওটা দিয়ে দলিল দিচ্ছেন যে এটাগুলো মসজিদের সাথে খাস। অথচ ওই রেওয়ায়তে যদি মসজিদ শব্দ থাকতো তাও মসজিদের সাথে তাখসিস এ কথা বোঝা যায় না। মসজিদেও একটা ময়দান এই সমস্ত কাজের, এটা বোঝা যায়, মসজিদের সাথে খাস এ কথা বোঝা যায় না। এইভাবে তাহরিফে লফজি এবং তাহরিফে মানবী করে করে শরীয়তের বিধানের মধ্যে বিভিন্ন জায়গায় হাত দেওয়া হচ্ছে। এই এহদাস ফিদ্দিন, এটা হলো দাওয়াতি মেহনতের আপনার মধ্যে যে এখন মাওলানা সাদ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে, এতাআতি ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে, যে ফিতনা দেখা দিয়েছে, ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহদাস ফিদ্দিন, মেহনতের মধ্যে বেদাত ঢুকানো, আবার উল্টা এই এই বেদাতকে সুন্নত এবং সিরতের নাম দেওয়া, এবং এই দাবি করা যে মাওলানা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন, এই জন্য যত ইখতিলাফ, কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইখতিলাফ, নতুবা ওই অন্যরা চায় না সিরতের উপরে কাজ উঠাইতে, অন্যরা চায় যে মাশায়েখের তাজরিবার ভিত্তিতে কাজ করবে, উনি চান সিরত মোতাবেক কাজ করবেন, এই জন্য দ্বন্দ্ব। বলেন নাউজুবিল্লাহ। মানে এহদাস করছে, নব আবিষ্কার করছে, বিধানে হাত দিচ্ছে, আবার ওটাকে সিরত নাম দিচ্ছে, সুন্নত নাম দিচ্ছে, কত ভয়াবহ এটা, এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে। এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ, তিনটা অন্যায় থাকবে। সেজন্য ওলামায়ে কেরাম ফিকিরমন্দ হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন, সেজন্য তম্বি করেছে, সেজন্য তম্বি করেছে। এটা তো একটা দিক বললাম। এরকমভাবে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য পাঠিয়েছেন নবী রাসূলদেরকে, সর্বশেষ নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দাহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আগের যত নবী রাসূল এসেছেন, আল্লাহ সবাইকে হেদায়েতের জন্য পাঠিয়েছেন। তাদের সিরতকে আল্লাহ তাআলা নমুনা বানিয়েছেন, উসওয়ায়ে হাসানা বানিয়েছেন। তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে, ওখান থেকে উম্মত যাতে আদর্শ গ্রহণ করতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে। মাওলানা সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে, বেশ পুরানো সমস্যা। আমরা ভেবেছি মুসা আলাইহিস সালামের ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে, এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন, এটা আর এই কাজ আর করবেন না, কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন। নবীদের সিরত, নবী রাসূলদের সিরত, ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের, যে নবী খেয়াল করেন নাই, ওনার ভুল হয়ে গেছে, হ্যাঁ এটা খেয়াল করা দরকার ছিল, খেয়াল করেন নাই। এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী রাসূলদের ঘটনা। বলেন নাউজুবিল্লাহ। একবারে কাছাকাছি সময়ের ঘটনা আছে, চব্বিশ নয় দুই হাজার উনিশ, চব্বিশ নয় দুই হাজার উনিশ সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে ঘটনা, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তাআলা, নি'মাল আব্দু ইন্নাহু আওয়াব, সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন। এমন ভঙ্গিতে পেশ করছেন যে সুলাইমান আলাইহিস সালাম নাউজুবিল্লাহ আল্লাহর পরীক্ষা পাশ করেন নাই, এমন একটা ওনার উপস্থাপন আছে, আমার কাছে লেখাও আছে, তারিখ তো বলে দিলাম, ওই তারিখ আপনারা বের করতে পারবেন। বাদ ফজরের বয়ান চব্বিশ নয়, আমার কাগজটা দিলে ভালো, চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম, বাদ ফজরের বয়ান, আপনারা নিজেরাই সার্চ করে বের করতে পারবেন।
চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর। যেহেতু আকসার ওলামা একরাম তালেব ইলম খালি উর্দু পড়ে দিলে হবে, পুরো বয়ান আছে আমার কাছে, আপনারাও পাবেন বয়ান, কিন্তু পুরো বয়ানটা আছে, যত যত লম্বা বয়ান পুরোটা আছে। ওটার মধ্যে যেই খুব বেশি আপত্তিকর অংশ যেটা সেটা পড়া হচ্ছে। अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं, अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं। सुनो तो सही मैं क्या कह रहा, अम्बिया को भी असबाब इसीलिए मिलते हैं, हमारी तो क्या हैसियत है। अम्बिया को भी असबाब अल्लाह इसीलिए देते हैं, सुनो गौर से, अम्बिया को भी अल्लाह असबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त या इस सबब कि इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म ज़ाया हो जाता है। असबाब इसीलिए देते हैं, अम्बिया को भी अल्लाह असबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म ज़ाया हो जाता है। सोचो तो सही, सुलेमान अलैहिस्सलाम को ऐसे घोड़े दिए अल्लाह ने, ऐसे घोड़े नादर व नायाब जो कभी ना इससे पहले रहे और ना इसके बाद भी कभी हुए। ऐसे घोड़े बड़े खूबसूरत, हवा में उड़ते थे सवार को लेकर, इतने कवी कि हवा में उड़ते थे, समंदर में तैरते थे और ज़मीन पर दौड़ते थे, बड़े खूबसूरत घोड़े। सुलेमान अलैहिस्सलाम इन घोड़ों को देखने में मशगूल हो गए। सुलेमान अलैहिस्सलाम इन घोड़ों को देखने में मशगूल हो गए, घोड़ों को देखने में मशगूल हो गए। सुलेमान अलैहिस्सलाम घोड़ों को देखने में मशगूल हो गए और ऐसे मशगूल हुए कि असर की नमाज़ कज़ा हो गई और सूरज डूब गया घोड़े देखने में। अल्लाह ने बनाया, अल्लाह ने कैसे बनाया? अल्लाह ने ऐसे बनाया। बात यह कि अल्लाह ने जो कुछ बनाया है, अल्लाह ने जो कुछ बनाया है वो बने बने हुए का तास्सुर पैदा करने के लिए नहीं बनाया, बल्कि बनाने वाले का तास्सुर पैदा करने के लिए बनाया कि इससे बनाने वाले का तास्सुर पैदा हो। बस कुफ्फार वो हैं जो बने हुए से मुतास्सिर होते हैं और मुसलमान वो हैं जो बनाने वाले से मुतास्सिर होता है। बना हुआ बनाने वाले के तारुफ के लिए है। इस वक्त अल्लाह को याद करते, इस वक्त अल्लाह को याद करते उनको देखने में मशगूल हो गए और असर की नमाज़ अदा हो गई। देखा वक्त, अरे असर नहीं पढ़ी, इतना गम इतना गम असर की नमाज़ के कदा होने का। तलवार मंगाई और सारे घोड़े काट कर ख़त्म कर दिए, कोई बाकी नहीं रखा कि उनकी नस्ल ही ख़त्म कर दो, इसलिए कि इन घोड़ों को देखने की वजह से असर की नमाज़ कदा हो गई। सोचो, जिन्हें अपने अमल के ज़ाया होने का गम होता है अल्लाह उसके अमल को ज़ाया नहीं करते। जिन्हें अपने अमल के ज़ाया होने का गम होता है अल्लाह उसके अमल को ज़ाया नहीं करते। कहा तलवार लाओ और सारे घोड़े ख़त्म। कहा है अल्लाह मुझे आज के असर पढ़नी है, मुझे नहीं चाहिए घोड़े, मुझे आज के असर चाहिए। চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর।
তো আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন। ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হলো সুলাইমান আলাইহিস সালামের দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা, তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন। আল্লাহকে স্মরণ করা দরকার ছিল, দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল, এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল, কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালামের এই ঘোড়াগুলো, ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না? এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওরকম ঘোড়া ছিল সুলাইমান আলাইহিস সালামের? কথা বলেন না কেন? সুলাইমান আলাইহিস সালামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না? তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করে এটা তো নেক আমল। তো উনি তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন, এই দেখভাল করছেন, লম্বা সময় নিয়ে দেখভাল করছেন, এর ভিতরে ওনার ওই দিনের ওজিফা, কোরআনে তো জিকিরের কথা আছে, কোরআনের শব্দ তো হলো জিকির, ওই দিনের যেই জিকির, জিকিরের ওজিফা সেটা থেকে গেছে, সেটার জন্য সুলাইমান আলাইহিস সালামের আফসোস হয়েছে। উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আসরের নামাজ শুনে সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসিরওয়ালারা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম সফল হন নাই, এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন। মুসলমান তো জিনিস দেখে জিনিসের জিনিস দেখে জিনিসের বানা জিনিসের বানানোওয়ালাকে দেখার জন্য, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম তো জিনিসের মধ্যে মগ্ন হয়ে গেছেন। জিনিসের বানানোওয়ালা যিনি, ওই আসবাবের বানানোওয়ালা যিনি, তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন। এ হলো ওনার উপস্থাপন। এটা কি আপত্তিকর কিনা? আপত্তিকর। এটার মধ্যে বেয়াদবির আশঙ্কা আছে কি নাই? আছে। তো এটা কি কোনো দায়ের জন্য সাজে? যে নবী রসুলকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য এবং আদর্শ হিসেবে পাঠিয়েছেন, তাদের সিরতের ঘটনা কোরআন প্রশংসা হিসেবে আনে, আপনি ওটার মধ্যে বাড়ায়া চাড়ায়া নিজের থেকে অনেক কথা যুক্ত করে ওটাকে আপত্তিকর ভঙ্গিতে পেশ করেন। এটা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা? তাহলে আহলে সুন্নাত কোনো দ্বীনি জামাতের দ্বীনি জিম্মাদারের জন্য এরকম উসলুব, এরকম আন্দাজ খাটে শোভা পায়? তো এটা তো শেষ হয় নাই। সুলাইমান মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, তো আরও কঠিন কথা বলেছেন সেখানে। সেটা থেকে রুজু করার পর এখন এই দুই হাজার উনিশের মধ্যে আবার সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, এটা চব্বিশ নয়ের মধ্যে, আবার আরও আগে সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর, সেখানেও সুলাইমান আলাইহিস সালামের ইয়া সতেরো সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর, সেখানেও সুলাইমান আলাইহিস সালামের আরেক ঘটনা, ওই যে ইনশাল্লাহ বলার ঘটনা, সেটাকেও এরকম আপত্তিকর ভঙ্গিতে পেশ করছে। মূল ঘটনা যেটা বলে ওটা কোরআন হাদিসে থাকে, কিন্তু এটার সাথে উনি বাড়ায় চড়ায় এমনভাবে পেশ করেন এবং এমন সূক্ষ্ম উপস্থাপন ওখানে করেন, পণ্ডিতি উপস্থাপন, যে মনে হয় যেন উনি ধরতে পারছেন এখানে সমস্যাটা কি, কিন্তু নবী ধরতে পারেন না, নাউজুবিল্লাহ।
তো এই বিষয়গুলো একটা এহদাস ফিদ্দিনের সমস্যা, যেটার কোনো মেসাল মাত্র, একটা মেসাল মাত্র বলা হয়েছে, এটা তো এক লম্বা সিলসিলা, বিশাল তালিকা এটা। আরেকটা, যাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি, যাদেরকে আল্লাহ তাআলা উম্মতের জন্য আদর্শ বানিয়েছেন, তাদের সিরতের ঘটনা এমন ভঙ্গিতে উপস্থাপন করা যাতে বেয়াদবির ইয়া থাকে, সায়বা আছে, এভাবে উপস্থাপন করা, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা না, যেটা একজন দায়ীর জন্য, কোনো দিনই জামাতের জিম্মাদারের জন্য কখনো শোভা পায় না। এবং কাজের উসুল শুধু তরতিব না, কাজের বুনিয়াদি উসুল, শরীয়ী উসুলের মধ্যে হাত দেওয়া। আর এছাড়া তো আরও কথা আছেই, কিন্তু আমি সবচেয়ে ভয়াবহ তিনটা দিক বললাম। এই তিনটার এক একটার পিছনে ক খ করে অনেকগুলো মিসাল আছে। তো এইসব কারণেই ওলামায়ে কেরাম জবান খুলতে বাধ্য হয়েছে। এবং এখন দায়িত্ব হলো সহি নাহাজে শুরায়ে নেজামে যে কাজ হচ্ছে, সহি সহি নাহাজে এই কাজ বাড়িয়ে দেওয়া। অনেক জায়গায় দেখি আমরা কাজ দুর্বল হয়ে গেছে, কাজ মজবুতির সাথে করতে হবে। এবং শিরকত ওলামায়ে কেরাম, তালেব ইলম ভাইরা মাদ্রাসার মুন্তাজিমিনের মুশাওয়ারা মোতাবেক একবারেই সুচিন্তিত রুটিন করে, যাতে তালিমের অকার নষ্ট না হয়, তালিমের কোনো হরজ না হয়, ওইভাবে দৈনিক কিছু কিছু সময় দশ মিনিট তালিম, দশ মিনিট গাছ, দশ মিনিট মুশোয়ারা, তিরিশ মিনিট হলো। তিরিশ মিনিটে যদি হরজ মনে করেন পাঁচ মিনিট মুশোয়ারা, পাঁচ মিনিট তালিম, পাঁচ মিনিট গাছ, এই অল্পতে অনেক ফায়দা। এটা তালেব ইলমরা দৈনিক আমল করবে, যদি ওস্তাদরা মুশোয়ারা দেন, হুকুম এজাজত দেন তাহলে। এরকমভাবে সাত চারটা সপ্তাহ, এক সপ্তাহে চব্বিশ ঘন্টার জামাত বের হওয়া, চব্বিশ ঘন্টা জামাত বের হবে এক সপ্তাহ, বড় ছাত্ররা ওস্তাদদের সঙ্গে, ওস্তাদদের নিগরানিতে। এবং চার সপ্তাহের একটা সপ্তাহ সব গুজারি, এক সপ্তাহ সব গুজারিতে যাবো বড় তালেব ইলমরা, দুই সপ্তাহ খালি থাকলো, পিছনের পড়া ইয়াদ করবে, মা বাবার সাথে মোলাকাত করবে। এই তরিকায়। আর ছুটিতে তিন দিনের জন্য বের হওয়া, বড় ছুটিতে চিল্লার জন্য বের হওয়া, এই তরতিবে তালিমের কোনো হরজ হবে না, তালিমের অকার নষ্ট হবে না এবং কাজের মধ্যে অংশগ্রহণ হবে। দেখেন, গলত রাস্তা যে বারে চলে গেছেন ওনাদের থেকে সংখ্যায় অনেক বেশি ওই ভাইরা যারা কাজে এখনও যুক্ত হন নাই বা একসময় একটু আংশিক যুক্ত হয়েছেন, এখন কাজ ছেড়ে দিয়ে বসে আছেন, তাদেরকে যদি আমরা জিন্দা করি, চাঙ্গা করি, নিজেরা আরও চাঙ্গা হই, তাহলে ইনশাআল্লাহ আজিজ সহি নাহাজের কাজ বাড়বে। সহি নাহাজের কাজ যত বাড়বে তত ইনশাআল্লাহ ওই গলত রাস্তা যে ভাইরা চলে গেছেন তাদেরও ইনশাআল্লাহ একটা এহসাস পয়দা হবে, তারাও আশা করি সহি রাস্তার দিকে ইনশাআল্লাহ ফিরে আসবেন। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক নসিব করেন। এবং শুরায়ে নেজামের সাথীরাও নিজেদের চিন্তা চেতনা, নিজেদের আমল, নিজেদের ফিকির, এগুলার হিসাব নিতে হবে, জায়জা নিতে হবে। ওলামা কেরামের সোহবতে গিয়ে, ওনাদের মজলিসে গিয়ে দেখতে হবে যে কি কি ত্রুটি আমার অজান্তে আমার মধ্যে আছে, ওগুলো ইসলাহ করতে হবে। ঠিক আছে, মূল দ্বন্দ্বের মধ্যে আমরা গলত রাস্তা জানাই আল্লাহ তাআলা আমাদেরকে সহি রাস্তা রেখেছেন, কিন্তু আমাদের মধ্যে ভিতরে ভিতরে কত ত্রুটি থাকতে পারে যেটা ইসলাহযোগ্য, আমলি ক্ষেত্রে, চিন্তা চেতনার ক্ষেত্রে, আকিদার ক্ষেত্রে, ওগুলো আমরা সবাই ইসলাহর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরস্পরে একরামুল মুসলিমিনের সবক, এটা খুব গুরুত্বপূর্ণ সবক, এটা ভুলবো না। ওই ভাইরা যারা গলত রাস্তায় গেছেন তারা যদি একরামুল মুসলিমিনের সবক ভুলেও গিয়ে থাকেন, আমরা ভুলবো না। আমরা একরামুল মুসলিমিনের সবক পুরা জিন্দা রাখবো নিজেদের মাঝেও এবং ওই ভাইদের সঙ্গে একরামের মুশাওয়ারা আচরণ করব। আমরা গলত রাস্তার দিকে আমাদেরকে দাওয়াত দিলে বিলকুল ওই দাওয়াত গ্রহণ করবো না, মজবুত থাকবো, হকের উপরে মজবুত থাকবো, কিন্তু তাদের সাথে খারাপ আচরণ করব না, তাদের অন্যায় এবং খারাপের উত্তর খারাপ দিয়ে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভরপুর তৌফিক নসিব করেন। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে রাখেন।